আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking স্টুডিওতে। আজকে আমি কাঁচা আমের একটা কলিজা ঠান্ডা করার শরবত তৈরি করে দেখাবো। আর এই সিজনটাতে এখন কিন্তু ছোট ছোট কাঁচা আম চলে এসেছে। আমি বাজার থেকে আজকে 1 কেজির মতো আম নিয়ে এসেছি। এখানে আমি 4টা আম নিয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে গ্যাসের চুলোর মধ্যে দিয়ে দিব। হালকা চারো সাইড দিয়ে আমি একটু করে পুড়িয়ে নিব। আর চুলার হিটটা অবশ্যই লো হিটে রেখে এটা করতে হবে। আমি আমটাকে উল্টাপাল্টা করে এভাবে পুড়িয়ে নিচ্ছি। আর এটা হালকা করে নিতে হবে যাতে খুব বেশি সেদ্ধ হয়ে না যায়। পোড়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আমি 4টা আমকে ভালো করে এভাবে পুড়িয়ে নিয়েছি চারো সাইড থেকে। এখন আমি আমগুলোর মধ্যে পানি দিয়ে দিলাম। আর এখন আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন একটা করে আম নিচ্ছি আর হাতের সাহায্যে আমি উপরের পোড়া অংশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে আর খোসাগুলো যেন লেগে না থাকে। এভাবে আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি আমগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমি আস্তে আস্তে করে আমটাকে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আমের উপরে অংশগুলোকে রেখে আটিটাকে রেখে দিতে হবে। এভাবে সবগুলোকে আমি ম্যাশ করে নিয়ে নিয়েছি, সাইডে রেখে দিলাম। অপরদিকে আমি একটা জগ নিয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচ, ধনেপাতা আর পানি দিয়ে দিলাম। আমি এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি এগুলোকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা শেষের দিকে দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক মিহি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে কিছু চিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিব, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব আর বিট লবণ দিয়ে দিব। এগুলোর সঙ্গে আমি চিনিটাকেও দিয়ে দিব। আমি এখানে চিনি নিয়েছি 1 কাপের মতো। এটা শরবতের পরিমাপ অনুযায়ী আপনারা দিয়ে দিতে পারবেন। এখন আমি ম্যাশ করা আমগুলোকে দিয়ে দিলাম। একটা হাতের সাহায্যে আমি এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে আবারও আমি পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দিয়েছি, ফ্রিজে রাখা একদমই ঠান্ডা পানি। তারপর আবারও আমি সবগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। এটা কিছুক্ষণ ধরে ব্লেন্ড করতে হবে একদম মিহি হওয়া পর্যন্ত। এটা হয়ে গিয়েছে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তারপর এক্সট্রা আমি পানি মিশিয়ে নিলাম যাতে ঘনত্বটা একটু কমে আসে। আর চামচ দিয়ে এভাবে নেড়ে দিচ্ছি। শরবতটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সার্ভ করব। এই গরমে এই শরবতটা খেতে কিন্তু অনেক বেশি তৃপ্তিদায়ক। এই গরমে আমের এই শরবতটা বানিয়ে বাসার সবাইকে একদম তাক লাগিয়ে দিতে পারেন। আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর যেহেতু এখন ছোট ছোট আম চলে এসেছে, আজকেই বানিয়ে ফেলুন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।